তৃণমূলের ইতিহাসে প্রার্থী তালিকায় তারকার নাম কোনো চমক নয়। আগেও অনেক অভিনেতা অভিনেত্রী বিধায়ক বা সাংসদ হয়েছেন। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের প্রার্থী তালিকায় তেমনই এক নাম rachana বন্দ্যোপাধ্যায়। হুগলির প্রার্থী হিসেবে ব্রিগেড মঞ্চ থেকে তার নাম ঘোষণা করেছে তৃণমূল। মমতা বন্দ্যোপাধ্যায়ের পেছনে এদিন র্যাম্পে হাঁটতেও দেখা গেছে তাকে। প্রার্থী হওয়ার পর প্রথম প্রতিক্রিয়ায় জয় নিয়ে আশা প্রকাশ করেছেন তিনি। বীরভূমের সাংসদ শতাব্দী রায়ও একসময় টলিউডের জনপ্রিয় অভিনেত্রী ছিলেন। বহু ছবির মুখ্য চরিত্রে দেখা গেছে তাকে। সেই শতাব্দীকে ইতিমধ্যে বহুবার ফোন করেছেন rachana. শতাব্দীর সঙ্গে নিজেকে তুলনা করতে রাজি নন rachana. তিনি বলেন, উনি দারুণ একজন কর্মঠ মানুষ, দীর্ঘদিন ধরে দলের সঙ্গে যুক্ত আছেন, তার থেকে অনেক কিছু শেখার আছে। সম্মানীয় একজন রাজনীতিক, ওর থেকে অনেক কিছু জানবো ও শিখবো। এর মধ্যে পঁচিশ বার ফোন করা হয়ে গেছে, আবার করব, পাগল করে দেবো ওকে। রূপলী পর্দার মতো ভোট ময়দানেও একশো শতাংশ দিয়ে কাজ করতে চান rachana. তবে অভিনয় বা শোয়ের থেকে রাজনীতির ময়দান অনেক বেশি চ্যালেঞ্জিং বলে মনে করেন তিনি। rachana বলেন, দিদি নম্বর ওয়ানের মতোই এখানেও মানুষের মন জয় করতে পারবো বলে আশা করি। তবে শুটিং সামলে রাজনীতিতে কতটা সময় দিতে পারবেন rachana, এই প্রশ্নের উত্তরে rachana বলেন, আমরা নারী, আমরা সব পারি, আমরা ব্যালেন্স করতে পারবো, যা চাইবো তাই করতে পারবো। এই তো আমি বাচ্চাকে রেখে এসেছি, বাড়ি গিয়ে খাওয়াবো, কাল কখন শুটিংয়ে যাব সেটা নিয়েও ভাববো।